কাজীপাড়া মেট্রো স্টেশনের একশো কোটি টাকার কাজ হচ্ছে এক কোটিতে। বাংলাদেশি কোটা সংস্কার আন্দোলনের সময় ক্ষতিগ্রস্ত কাজীপাড়া ও মিরপুর দশ মেট্রো স্টেশনগুলো পুনরায় চালুর উদ্যোগ নেওয়া হয়েছে। কাজীপাড়া স্টেশনের সংস্কারের কাজ প্রায় শেষ পর্যায়ে এবং এটি শিগগিরই চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। উল্লেখযোগ্য বিষয় হলো, কাজীপাড়া স্টেশন সংস্কারের জন্য যেখানে পূর্বে একশো কোটি টাকা প্রয়োজন হবে বলে ধারণা করা হয়েছিল, সেখানে এখন এক কোটি টাকারও কম খরচ হচ্ছে। গত উনিশ জুলাই আন্দোলনের সময় স্টেশনগুলোতে হামলা এবং ভাঙচুরের পর সরকারের পক্ষ থেকে জানানো হয়েছিল, ক্ষয়ক্ষতির পরিমাণ বেশি হওয়ায় এসব স্টেশন চালু করতে এক বছর সময় লাগবে এবং তিনশো পঞ্চাশ কোটি টাকা প্রয়োজন হতে পারে। তবে নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পর সংস্কার কাজের ব্যয় উল্লেখযোগ্যভাবে কমে গেছে। ডিএমটিসিএল এর নবনিযুক্ত ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুর রউফ জানিয়েছেন, স্থানীয়ভাবে যন্ত্রপাতি সংগ্রহ করার ফলে খরচ অনেক কমে এসেছে। কাজীপাড়া স্টেশনের ক্ষেত্রে মাত্র এক কোটি টাকারও কম ব্যয়ে সংস্কারের কাজ সম্পন্ন হচ্ছে। অন্যদিকে মিরপুর দশ স্টেশনের কিছু যন্ত্রপাতি আমদানির প্রয়োজন হবে, তবে প্রকৃত খরচ এখনও নির্ধারণ করা হয়নি। এদিকে দুর্নীতি বিরোধী প্রতিষ্ঠান ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি সরকারের এই সিদ্ধান্তকে ইতিবাচক হিসেবে উল্লেখ করেছে। টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেছেন, এই ঘটনা পূর্ববর্তী সরকারের সময় উন্নয়নের নামে কিভাবে দুর্নীতি হয়েছে তা প্রকাশ করছে। অন্যান্য প্রকল্পগুলোর হিসাবও পুনরায় নিরীক্ষণ করা উচিত বলে তিনি মনে করেন। এই সংস্কার কাজ দ্রুত সম্পন্ন করে কাজীপাড়া স্টেশন এ মাসেই চালু করা হতে পারে বলে আশা প্রকাশ করা হয়েছে।